আপনি যখন একটি নতুন কাজ শুরু করবেন, আপনার সবচেয়ে কাছের লোক, সবচেয়ে নিয়ারেস্ট লোকের কাছে আপনি যখন বিষয়টা শেয়ার করবেন, আপনার সবচেয়ে কাছের বন্ধুটা, আপনার সবচেয়ে কাছের যে বন্ধু, সেই আপনাকে বলবে যে দোস্ত, তোর পক্ষে কিন্তু এটা সম্ভব না, এটা কিন্তু দেখ অনেক কঠিন কাজ। তা ফেসবুকের কথাই ধরেন, আপনি তার সাথে শেয়ার করলেন যে আমি তো এইভাবে প্ল্যাটফর্মে কাজ করতেছি, আমার কিছু ফ্রেন্ড ফলোয়ার লাগবে, তো তুই আমাকে একটু হেল্প করিস। তো এইভাবে যদি আপনি কারোর সাথে একটা পেজ বা প্রোফাইল খোলার পরে আপনি যদি শেয়ার করেন যে আমি এখান থেকে সাকসেস অর্জন করতে চাই, আর সে যদি এই প্ল্যাটফর্মের লোক না হয়, আপনাকে কিন্তু মানে সে কখনোই পজিটিভ কথা বলবে না যে আপনি এই প্ল্যাটফর্ম থেকে সাকসেস অর্জন করতে পারবেন। কেন এটা আপনাদের এই বিষয়টা বলতে আসলাম যে আসলে আপনি যখন যে একটা জিনিস শেয়ার করবেন একজনের সাথে, বিশেষ করে আপনার সবচেয়ে কাছের লোকের কাছে, ওই বন্ধুটা, ওই ফ্রেন্ডটাই কিন্তু আপনাকে এই কাজটা করার বিষয়ে হেল্প করবে না এবং তারা সাপোর্ট দিবে না। কেন বলছি এই কথাটা? কারণ হচ্ছে যে সে চাবে না যে আপনি এই প্ল্যাটফর্ম থেকে সাকসেস অর্জন করেন, অথবা আপনি এখানে একটা নতুন প্ল্যাটফর্মে আপনার একটা নতুন কেরিয়ার হোক। কারণ কি হচ্ছে যে, যে কোনো নতুন জায়গায় মানুষের যদি অবস্থান করতে হয়, সেখানে যদি তার কোনো কাছের লোকের কাছে সাপোর্ট প্রয়োজন হয়, সে কিন্তু তখন তাদের কাছে সাপোর্টটা পায় না বা তারা তাকে সাপোর্ট দিতে চায় না। তো এই জন্য কখনো একটা প্ল্যাটফর্মে কাজ শুরুর আগে আপনি কারোর সাথে যদি আইডিয়া শেয়ার করেন, তারা কিন্তু চাবে না যে আপনি ওখান থেকে সাকসেস অর্জন করেন, এবং আপনার সাকসেস অর্জন না করার জন্য তারা কিন্তু সবসময় আপনাকে মানে বিভিন্ন ধরনের নেগেটিভ কমেন্টস করে থাকবে এবং আপনার এই কাজটাতে যাতে সাকসেস না হন বা কাজটা স্টার্ট করতে না পারেন, তারা কিন্তু নেগেটিভ কথা দিয়ে শুরু করবে। তো এটা শুধু যে ফেসবুকের ক্ষেত্রে তা নয়, এটা ব্যবসার ক্ষেত্রেও, অন্য একটা আপনার কোনো ধরনের আপনি নতুন কিছু শুরু করতে যাচ্ছেন, সেটা ক্ষেত্রেও কিন্তু একই নেগেটিভ কথা বলবে। তো সুতরাং আপনি যে কাজটা শুরু করতেছেন, একটা অবস্থান হওয়ার পরে তারপর তাদের সাথে শেয়ার করুন এবং আপনি কারো কমেন্ট শুনে কিন্তু কখনো নেগেটিভ হবেন না এবং আপনি আপনার মত অনুযায়ী, আপনার ব্রেন অনুযায়ী আপনি স্বাভাবিক গতিতে কাজ করুন। কারণ কি হচ্ছে যে আপনার প্রত্যেকটা স্বাধীন মতামত, স্বাধীন চিন্তা ভাবনা এবং প্রত্যেকটা বিষয় আপনি যখন ভিডিওতে তুলে আনবেন এবং আপনার কাজগুলি যখন আপনি সুন্দরভাবে করবেন, দেখবেন যে একটা অডিয়েন্স, একটা দর্শক, একটা শ্রেণী আপনার কিন্তু ভিডিওগুলি পছন্দ শুরু করতেছে এবং তারা আপনার ভিডিওগুলি দেখতেছে এবং একটা পর্যায়ে কিন্তু আপনি এখানে একটা নিজের অবস্থান হয়ে করে ফেলছেন। আর অন্যদিকে যখন আপনি নিজের বন্ধুর সাথে, নিজের আত্মীয়র সাথে বিষয়টা শেয়ার করবেন, তারা যখন একটি নেগেটিভ মন্তব্য করবে, নেগেটিভ একটা কথা বলবে, তখন কিন্তু আপনার কাজে আগ্রহটা হারায় ফেলবেন এবং আপনি কোনো ধরনের পরবর্তীকালে ভিডিও তৈরি করা বা ভিডিও দেওয়ার মতো আগ্রহ পাবেন না। সুতরাং সবসময় যে কোনো প্ল্যাটফর্মে কাজ শুরুর আগে আপনি যে পরিকল্পনা নিয়েছেন, যে সেট আপ নিয়েছেন, আপনার যে কর্ম পরিকল্পনা, সেটাকে আপনি সাকসেস না হওয়া পর্যন্ত আপনি আপনার প্রসেস চালিয়ে যান। ইনশাল্লাহ আশা রাখা যায় যে আপনি একটা সময় সফলতা অর্জন করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।